ধরেন সকালবেলা ঘুম থেকে উঠছেন, আপনি কি খাবেন? দিনে শুরু করবেন কিভাবে? প্রথমেই আপনি বাসি মুখে, একদম বাসি মুখ পরিষ্কার না করে পানি খাবেন, দেখবেন কত রোগ থেকে আপনি রক্ষা পান। 35 থেকে 36 রকম রোগ গবেষণায় বলে হবে না। কারণ কি, মুখের ভিতরে যে পানি বা যে লালাটা থাকে সেটা আপনার শরীরে আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, সেটা আপনার পেটের ভুটভাট দূর করে, সেটা শক্ত পায়খানা নরম করে, সেটা আমি বলবো যে গ্যাস্ট্রিক রোগ থেকে বাঁচার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ। তাহলে সকালে কি খাবো? বাসি মুখে পানি। আর আগের রাত্রে ভিজাই রাখবো প্ল্যান করে কাঁচা ছোলা, তারপরে আপনার ধরেন কাঠবাদাম, তারপরে কিশমিশ, তারপরে খেজুর। এগুলো কি খুব কঠিন খাবার? অনেক দামি মনে হচ্ছে। আপনি অসুস্থ হয়ে দেখেন এক একটা ট্যাবলেট ক্যাপসুল কিনবেন 100 টাকা দামের, তখন কি হবে? হ্যাঁ, এইটা এই যে মেথি ভিজানো পানি, এই খাবারগুলো ভিজিয়ে যদি রাখেন সকালবেলা খাবেন, ইসবগুলের ভুসি, আপনার আর ওষুধ খাওয়া লাগবে না, বিশ্বাস করেন।